আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দেশবাসী, একটি জরুরি মেসেজ দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। এখন বৈরী আবহাওয়ার কারণে বৃষ্টি হচ্ছে এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে বিশেষ করে অনেকগুলো জেলাতে এই মুহূর্তে বিদ্যুৎ সংকট, বিদ্যুৎ সরবরাহ বন্ধ আছে। এবং আমরা যারা অফিস আদালতে কর্মস্থল থেকে বাসগৃহে বাসস্থানে ফিরবো, একটু হাতে সময় নিয়ে আমরা ফিরবো, তাড়াহুড়ো করব না, কেননা সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। এবং যাদের বাসা বাড়িতে ছোট বাচ্চা, বেবি আছে, ছেলে মেয়ে আছে, আমরা তাদেরকে একটু সচেতনামূলকভাবে রাখবো, যাতে বাচ্চারা বাহিরে বৃষ্টির পানি অথবা জমে থাকা পানির ভিতরে না নামে। এবং বিদ্যুৎ ব্যবহারে আমরা সচেতন হব, যেন বাসাবাড়িতে যে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স যে যন্ত্রপাতি আছে, ফ্রিজ, টেলিভিশন ইত্যাদি অন্যান্য জিনিসপত্র, সেগুলোকে আমরা খুব জরুরি ছাড়া আমরা স্টপ রাখতে পারি, বন্ধ রাখতে পারি। এবং রাস্তাঘাটে চলাফেরার সময় খেয়াল রাখবো যেন কোনো ঝুলন্ত তার, ইলেকট্রিক তার বা অন্যান্য যে কেবল রাস্তার পাশে ঝুলে থাকে, ওভারহেড কেবল, আন্ডারপাস, এগুলাকে আমরা টাচ করব না, এদিকে খেয়াল রাখবো। বিশেষ করে খাবার পানিটা।